হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহবাম পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাউন্ডারি নেট বা জিআই নেট সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের জিআই নেটের কারখানা। আমরা এই কারখানাতে আমরা মূলত জিআই নেটগুলো তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানা প্রায় একত্রে অনেকজন লোক কাজ করছে। আপনাদেরকে আমি যদি কারখানার ভিতরে নিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আসেন আমার সাথে, আমি কারখানার ভিতরে নিয়ে দেখাই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের জিআই নেটের এক একটি বান্ডিল। আপনারা চাইলে এই বান্ডিলগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা অটো মেশিন দ্বারাও আমরা জিআই নেট তৈরি করে থাকি। আমাদের এই কারখানায় নেট মেশিন রয়েছে তিনটা। আমরা সেই নেট মেশিনটি দ্বারাই আমরা মূলত নেটগুলো তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে নেটটি তৈরি করা হয়েছে, এই নেটটি হচ্ছে আপনার বারো নম্বর তার অরিজিনাল বিএসআরএম এর বারো নম্বর তারের সাড়ে চার ইঞ্চি গ্যাপের পাঁচ ফিট হাইটের জিআই নেটের বান্ডিল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। আমরা স্বল্প মূল্যে বিভিন্ন জায়গায় এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমরা শুধু বিএসআরএমই নয়, অন্যান্য ব্র্যান্ডের তার দিয়েও মূলত জিআই নেট আমরা তৈরি করে থাকি। আমরা সুন্দরবন, এসেবরবন, করতোয়া ও অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় আমরা এই জিআই নেটগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি ভালো করে দেখেন, দেখেন নেটের অটোমেশন দ্বারা আমরা মূলত নেট তৈরি করি। এমনকি আমাদের ওই পাশে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে হাত মেশিন। অনেকেই এই মেশিনটির দ্বারা নেট তৈরি করে থাকে। আপনাদের সামনে কিছুক্ষণ আগে কথা বললাম বারো নম্বর তারের সাড়ে চার ইঞ্চি গ্যাপ এবং পাঁচ ফিট হাইটের বাউন্ডারি নেট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম বাউন্ডারি নেটও ক্রয় করে নিয়ে যেতে পারেন। এবং আপনাদেরকে এখন দেখাবো, এটা হচ্ছে দশ তারের দুই ইঞ্চি গ্যাপের নেটের বান্ডিল। এই নেটটি অনেক শক্তিশালী ও মজবুত। এবং আপনাদেরকে আরেক পাশে যদি দেখায়, আসেন আমার সাথে, আমরা আরেক পাশে দেখাই আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই নেট নেটগুলো তৈরি করা হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই নেটগুলো ক্রয় করতে পারেন। আপনাদেরকে কিছুক্ষণ আগে বললাম বিএসআরএম এর বারো নম্বর তার সাড়ে চার ইঞ্চি গ্যাপের নেট। আপনাদেরকে যদি এই নেটটি আমি কাছ থেকে দেখাই, এটি হচ্ছে চান্তারা ব্র্যান্ডের বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেট। এই নেটটি মূলত বাউন্ডারি কাজের জন্য ব্যবহার করা হবে। আপনারা চাইলে এরকম আপনাদের ইচ্ছা অনুযায়ী হাইট, গ্যাপ এবং তার দিয়ে আমাদের কাছ থেকে নেটগুলো ক্রয় করতে পারেন। তো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।